আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই বাসায় আছো, ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের অনলাইন ক্লাস। আশা করি তোমরা মনোযোগ সহকারে ক্লাসে অংশগ্রহণ করবে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতির প্রথম পত্র দ্বিতীয় অধ্যায়ের একটি বিষয় নিয়ে আলোচনা করব। আচ্ছা দেখো, ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি যে মক্কা শরীফ এক কোনায় আছে মক্কা শরীফের ছবি, অপর প্রান্তে আছে তোমার মদিনার ছবি। মক্কা থেকে মদিনায় গমনের একটি দৃশ্য। তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারছো যে আজকে আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। দেখো, বাম পাশে মক্কা শরীফের একটি ছবি দেওয়া আছে এবং ডান পাশে মদিনা মদিনার একটি মসজিদের ছবি দেওয়া আছে। এসো আমরা একটি মানচিত্র দেখি এবং মক্কা মদিনা চিহ্নিত করি। দেখো, একটি তারকা চিহ্ন দেওয়া আছে মক্কার পাশে এবং মক্কা থেকে মদিনা যাওয়ার যে রাস্তা তা নির্দেশনা করা হয়েছে। তাহলে আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় হিজরতের কারণ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা হিজরত শব্দের অর্থ কি শিখব এবং হিজরত কি তা ব্যাখ্যা করতে পারবো এবং হিজরতের কারণ ও হিজরতের ঘটনা বর্ণনা করতে পারবো। তাহলেই দেখো, হিজরত বলতে কি বোঝায়? আমরা সবাই জানি হিজরত একটি আরবি শব্দ। এর অর্থ হচ্ছে ত্যাগ করা, গমন করা বা দেশ ত্যাগ করা। মূলত দেশ ত্যাগ বা এক স্থান থেকে অন্য স্থানে যাওয়াকেই হিজরত বলা হয়। তবে ইসলামী পরিভাষায় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে নিয়ে ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মহানবীর জন্মভূমি মক্কা থেকে মদিনায় গমনকে হিজরত বলা হয়। তাহলে দেখো, এখানে কয়েকটি প্রশ্ন। হিজরত কে করেছেন? হিজরত কোথায় করেছেন? কোথায় থেকে কোথায় হিজরত করেছেন? কত খ্রিস্টাব্দে হিজরত করেছেন? হিজরত কে করেছেন? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোথায় হিজরত করেছেন? মদিনায়। কোথায় থেকে কোথায় হিজরত করেছেন? মক্কা থেকে মদিনায়। কত খ্রিস্টাব্দে হিজরত করেছেন? ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হিজরত করেছেন।
এখন আমরা দেখব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মদিনায় হিজরতের কিছু কারণ দেখব। এক নম্বর কারণ ছিল যে মক্কাবাসীর অমানবিক নির্যাতন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পর যখন মক্কায় ইসলাম প্রচার করতে লাগলেন, তখন মক্কাবাসীরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে অমানবিক নির্যাতন করেছিলেন, যার ফলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করতে বাধ্য হন। আরেকটি বিষয় দেখো, মনস্তাত্ত্বিক কারণ। পৃথিবীতে কোনো নবী বা রাসূল বা কোনো স্বনামধন্য ব্যক্তি তার স্বদেশবাসী কর্তৃক সম্মানিত হয়নি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ক্ষেত্রেও তাই হয়েছিল। সেজন্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় যাওয়ার পর মহানবীর সম্মান অনেকটাই বেড়ে গিয়েছিল। পরিবেশগত কারণ, যেহেতু আরব অনুর্বর ছিল, সেই কারণে আরবের আরববাসীর মেজাজ রুক্ষ এবং বদমেজাজি ছিল। অপরদিকে সুন্দর আবহাওয়ার জন্য মদিনাবাসী ছিল অনেক শান্ত স্বভাবের এবং সরলমনা মানুষ। সেই কারণেই মদিনাবাসী কোনটি ভালো এবং কোনটি খারাপ তা সহজেই বুঝতে পেরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে আমন্ত্রণ জানিয়েছিলেন। আরেকটি কারণ ছিল আল আকাবার শপথ। ছয়শো একুশ খ্রিস্টাব্দে মদিনা থেকে আউস এবং খাজরাজ গোত্রের বারো জন লোক মক্কায় এসে ইসলাম গ্রহণ করেন এবং তারা তার পরের বছর পঁচাত্তর জন মদিনাবাসী ইসলাম গ্রহণ করেন। তারা আকাবার পাহাড়ের পাদদেশে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাতে বায়াত গ্রহণ করে তাকে মদিনায় হিজরত করার আহ্বান জানান। আরও কিছু কারণ রয়েছে। মদিনায় ধর্মীয় অবস্থা। মদিনায় জড়বাদ, খ্রিস্টানদের ত্রিত্ববাদ কোনোটিই অধিকাংশ মদিনাবাসীর পছন্দ ছিল না। এই কারণে মদিনাবাসী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রচারিত ধর্ম, জীবনাদর্শ উত্তম মনে করে তাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। আরেকটি কারণ ছিল আত্মীয়তার সম্পর্ক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পিতা আবদুল্লাহ এবং তার পূর্বপুরুষ হাশিম মদিনায় বিয়ে করেছিলেন, যার ফলে মদিনাবাসীর সাথে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটি আত্মীয়তার সম্পর্ক ছিল। আরেকটি কারণ ছিল মদিনা ইহুদি ও খ্রিস্টানদের আমন্ত্রণ। মদিনার ইহুদি এবং খ্রিস্টানরা তাওরাত এবং বাইবেল পাঠ করার মাধ্যমে মক্কায় একজন নবীর আগমন সম্পর্কে অবগত ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে এইসব ধর্ম ধর্মগ্রন্থের নবীর বর্ণনার মিল খুঁজে পেয়ে তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে মদিনায় আমন্ত্রণ জানিয়েছিলেন। আরেকটি কারণ ছিল মধ্যস্থতার জন্য আমন্ত্রণ।
আউস এবং খাজরাজ গোত্রের মধ্যে রক্তক্ষয়ী বুয়াস যুদ্ধ চলছিল। এই রক্তক্ষয়ী যুদ্ধের মধ্যস্থতার জন্য আউস এবং খাজরাজ গোত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে মদিনায় আমন্ত্রণ জানিয়েছিলেন। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল মুসাবের অনুকূল রিপোর্ট। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম হজরত মুসাব রাদিয়াল্লাহু তাআলাকে মদিনার অবস্থা জানার জন্য মদিনায় পাঠিয়েছিলেন এবং মুসাব মদিনার অনুকূল পরিবেশ রয়েছে বলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে জানালে তিনি সেখানে হিজরত করতে আগ্রহী হন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে হত্যার পরিকল্পনা। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল যে মক্কার কুরাইশরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে হত্যার ষড়যন্ত্র করেছিল, যেই কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এই পরিকল্পনা জানতে পেরেছিলেন। এটা ছিল হিজরতের অন্যতম একটি কারণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ ছিল যে আল্লাহর প্রত্যাদেশ লাভ। আল্লাহ পাক ওহির মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করার নির্দেশ দেন। এর পরিপ্রেক্ষিতে শেষ পর্যন্ত তিনি মদিনায় হিজরত করেন। তাহলে ইসলামের ইতিহাসে মদিনায় হিজরত করা একটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। মদিনায় হিজরতের কারণেই কিন্তু মহানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হাতে হাজার হাজার মানুষ ইসলামের সুশীতল ছায়াতলে এসেছিলেন, যার ফলে পরবর্তীতে মক্কায় ইসলাম বিজয়ী লাভ করেছিল। হিজরতের ঘটনা আমি তোমাদের সাথে সংক্ষিপ্তভাবে আলোচনা করি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম আল্লাহর আদেশ পেয়ে ছয়শো বাইশ খ্রিস্টাব্দের চব্বিশে সেপ্টেম্বর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বিছানায় শায়িত রেখে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে সঙ্গে নিয়ে মদিনার উদ্দেশ্যে মক্কা ত্যাগ করেন, যা হিজরত নামে পরিচিত। কিন্তু হত্যাকারী একদল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে না পেয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পিছনে ছুটেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সাওর নামক গুহায় তিন দিন লুকিয়ে থেকে আবার দুটি দ্রুতগামী উটে চড়ে মদিনার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পহেলা অক্টোবর মদিনায় এসে পৌঁছেন পৌঁছান এবং মদিনার সর্বস্তরের জনগণ মহানবী সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে স্বাগত জানিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে গ্রহণ করেন। তোমরা শিখবে হিজরত অর্থ কী, আনসার শব্দের অর্থ কী, মুহাজির শব্দের অর্থ কী। হিজরত শব্দের অর্থ হচ্ছে দেশ ত্যাগ করা বা গমন করা। আনসার শব্দের অর্থ হচ্ছে সাহায্যকারী। মুহাজির শব্দের অর্থ হচ্ছে হিজরতকারী। যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে হিজরত করেছিলেন তারাই হচ্ছে মুহাজির।
কিছু প্রশ্ন তোমরা খাতায় লিখে নাও। হিজরতের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সঙ্গে কে ছিলেন? কত খ্রিস্টাব্দে হিজরত হয়েছিল? মদিনায় হিজরতকারীরা কী নামে পরিচিত? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মদিনায় কী ধরনের রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন? তোমাদের বাড়ির কাজ থাকবে হিজরতকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মোড় পরিবর্তনকারী ঘটনা বলা হয় কেন? খাতায় লিখে রাখবে। অনলাইন ক্লাসে অংশগ্রহণ করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।